মানে উনি সেন্ট মার্টিন, কক্সবাজার, কুয়াকাটা যেসব জায়গায় গেছেন মোটামুটি কোনো জায়গায় তো দেখেছি যে জায়গার বাকি নাই। ওই আমাদের এখানে আগে অনেকদিন আগে হইতো যে খুব শক্তিশালী মানুষ যে এলাকাতেই যাইতেন একটা করে বউ রেখে আসতেন, একটা করে বিয়ে করতেন। আর আমি উনারে দেখতেছি যে উনি যে জায়গায় গেছেন মাশাআল্লাহ সম্পদের মালিক হয়েছেন। তাই এটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ইনকোয়ারি করে প্রপারলি আমাদের কাছে আসা উচিত। দুদক বলুক যে উনি বৈধভাবে, উনি একটা ফেসবুকে লাইভ করে বলে দিলেন, তাতে তো আর এটা হবে না। এই জন্য আমার আমি দুদককে অ্যাপ্লিকেশন দিয়ে গেলাম। এর পরবর্তীতে যে আপনারা জানেন যে যেসব ব্যবস্থা নিতে হয়, অ্যাপ্লিকেশন যদি দুদক মনে করে আমলে নিবে না, তখন আমার যেসব জায়গায় যাওয়ার বিষয় আছে আমি ওইসব জায়গায় নক করব। দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ, দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং দাঁড়াতে হবে।
যে ব্যারিস্টার সুমন, তো সেও ডক্টর বেনজির বিরুদ্ধে সম্ভবত মামলা করতে গিয়েছিল, রিট করতে গিয়েছিল।
অনেকদিন পর সত্যিকার অর্থে ব্যারিস্টার সুমন নিয়ে অনেক আলোচনা সমালোচনা করেছি, আপনারাও করেন। সাবেক আইজিপি বেনজিরের ব্যাপারে একটি সাহসী পদক্ষেপ নিয়েছেন। তিনি আবেদন করেছেন দুদকে, যাতে এটার ব্যাপারে দুদক ইনভেস্টিগেট করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। পুরো ভিডিওটি না দেখে আপনারা কোথাও যাবেন না। ব্যারিস্টার সুমন আবারও প্রমাণ করল দুর্নীতিবাজদের জন্য এক আতঙ্কের নাম ব্যারিস্টার সুমন। বেনজিরের মতো বড় বড় রাঘব বোয়ালরা যেখানে ছাড় পেয়ে যায়, যেখানে মানুষ বেনজিরের বিরুদ্ধে কথা বলতে ভয় পায়, দুদক যেখানে থমকে যায়, সেখানে ব্যারিস্টার সুমনের উদ্ঘাটন হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে ব্যারিস্টার সুমন বেনজিরের বিরুদ্ধে মাঠে নামলেন। বেনজিরকে শাস্তির আওতায় আনবেন। বেনজিরের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে তাকে কঠিন জবাবদিহিতার আওতায় এনে শাস্তির মুখোমুখি করবেন ব্যারিস্টার সুমন, কথা দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ব্যারিস্টার সুমন বলছে বেনজিরের মতো দুর্নীতিবাজদের এই বাংলার জমিনে স্থান হবে না। বাংলার জমিনে বেনজিরের মতো রাঘব বোয়াল দুর্নীতিবাজদের কোনো জায়গা নেই। ব্যারিস্টার সুমন এমনই কথা বলেছে। কঠিনভাবে বেনজিরকে ধুয়ে দিয়েছে রীতিমতো ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন পুলিশের সাবেক আইজিপি, পুলিশ প্রধান বেনজিরকে নিয়ে কি বলল, বেনজিরের অবৈধ সম্পদ এবং দুর্নীতি নিয়ে কিভাবে তাকে ধুয়ে দিল সেটা আমরা দেখব, তারপরে কথা বলবো।
তো আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয়। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই। আমি দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ পরে যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো। তো এত সম্পদ, আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর স্ত্রী ও দুই মেয়ে দুই লাখ শেয়ার কিনেছেন। তো রিসোর্টের জন্য এলজিডি আবার সাত কিলোমিটার রাস্তা ওনার করে দিছে। যাই হোক, আইজিপি মহোদয় থাকলে এলজিবি এলজিডি তো একটু আপনার ফেভার করতেই পারে বা একটা ভয়ের প্রশ্ন থাকে। তাই এখন প্রশ্ন হচ্ছে কি বৈধ অবৈধ, এখন প্রশ্ন হচ্ছে কি এত সম্পদের রিপোর্ট আসার পর আমি ভাবছিলাম যে আমার মনে আশা লাগবে না, দুদক নিজেই হয়তো এত বড় জিনিস দেখার পর দুদক, আবার শুনতেছিলাম ও দুদকের চেয়ারম্যান মহোদয় বলছিলেন যে ওনারা একটা চিন্তা ভাবনা করতেছেন, আর চিন্তা ভাবনাটা কোথায় থেমে গেছে এটা আমার জানা নাই। আর এত বড় জিনিস যদি আমরা কেউ কথা না বলি তাহলে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে কি এত বড় দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কেউ কথা বলবে না? আর দুদক নিজে তো কাজ যদি না করে তা আমাদের দায়িত্ব হচ্ছে কি নাগরিক হিসাবে দুদকরে বলা যে ভাই আপনি একটু নড়ে চড়ে বসেন। এটলিস্ট আমরা তো বলছি না যে উনি দুর্নীতি করেছেন, আমরা বলছি যে অভিযোগটা আসছে এটা বাংলাদেশের মানুষের সামনে, জাতির সামনে পরিষ্কার হোক। মানে উনি সেন্ট মার্টিন, কক্সবাজার, কুয়াকাটা যেসব জায়গায় গেছেন মোটামুটি কোনো জায়গায় তো দেখেছি যে জায়গার বাকি নাই। ওই আমাদের এখানে আগে অনেকদিন আগে হইতো যে খুব শক্তিশালী মানুষ যে এলাকাতেই যাইতেন একটা করে বউ রেখে আসতেন, একটা করে বিয়ে করতেন। আর আমি উনারে দেখতেছি যে উনি যে জায়গায় গেছেন মাশাআল্লাহ সম্পদের মালিক হয়েছেন। তাই এটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ইনকোয়ারি করে প্রপারলি আমাদের কাছে আসা উচিত। দুদক বলুক যে উনি বৈধভাবে, উনি একটা ফেসবুকে লাইভ করে বলে দিলেন, তাতে তো আর এটা হবে না। এই জন্য আমার আমি দুদককে অ্যাপ্লিকেশন দিয়ে গেলাম। এর পরবর্তীতে যে আপনারা জানেন যে যেসব ব্যবস্থা নিতে হয়, অ্যাপ্লিকেশন যদি দুদক মনে করে আমলে নিবে না, তখন আমার যেসব জায়গায় যাওয়ার বিষয় আছে আমি ওইসব জায়গায় নক করব। আমার প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার একটা মিশন হচ্ছে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ, দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং দাঁড়াতে হবে। আমি একজন এই প্রথম, কিন্তু আমি এমপি হিসাবে এই প্রথম আসছি। আগে আপনারা আমাকে দেখেছেন যে ব্যারিস্টার সুমন হিসেবে আসছি। আমি একটা জিনিস বলতে চাই যে এমপি হওয়া বা না হওয়া এটা কোনো ইস্যু না। ইস্যুটা হচ্ছে গিয়ে যে সব জায়গায় দুর্নীতির ব্যাপারে অন্যরা কথা বলবে না, আমার যদি সামর্থ্য থাকে, শক্তি থাকে, সাহস থাকে, আমি কথা বলবো।
আপনি কি আপনার আদালতে যাবেন দুদক যদি আমলে না নেয়?
না, এটা স্বাভাবিক প্রক্রিয়া। দুদক যদি না যায় তাহলে আমার যা যা করা লাগে, আমার এইটুকু পর্যন্ত আমার যতটুকু এনার্জি আছে, আপনারা জানেন যে প্রতিটা মামলা, যেসব মামলা আমি দুদকে নিয়ে আসি, এই মামলাগুলো আদালত পর্যন্ত নিয়ে যেতে গিয়ে আমার অনেক এনার্জি খরচ হয়, অনেক প্রেশারের মুখোমুখি হইতে হয়, অনেক যন্ত্রণার মুখোমুখি হইতে হয়। তারপরও শুকুর আলহামদুলিল্লাহ আমি এখনো বেঁচে আছি। আর বেঁচে যে শুধু আছি তা না, এক লাখ ভোটের ব্যবধানে এই আমি এমপিও নির্বাচিত হয়েছি।
যেহেতু আপনি একজন সংসদ সদস্যও বটে, দুদক আপনার এই অভিযোগ যদি আমলে না নেয়, দুদক এবং এই অভিযোগের বিষয়ে আপনার মতামত?
কোনো ধরনের ভূমিকা
না, সংসদের যে জায়গাতে কাজ করা, আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে আমি আপনারা জানেন বিভিন্ন দুর্নীতির বিষয়ে কথা বলে আসতেছি, আমি সুযোগ পাইলে বলবোই, কিন্তু সংসদ তো বিচারের জায়গা না, সংসদ তো ইনকোয়ারি করবে না, আইন প্রণয়নের জায়গা হচ্ছে সংসদ। তাও আমি সুযোগ পাইলে আমি সংসদে এইসব কথা আমি বলবো।
সংসদে নিশ্চয়ই আপনি দুদকের ভূমিকা নিয়ে আলোচনা করতেই পারেন।
আমি তো যেটা করতে পারবো দুদকের ভূমিকা নিয়ে আলোচনা করতে পারবো, কিন্তু ইন্ডিভিজুয়াল একটা দুর্নীতির অভিযোগের ভিত্তিতে কেন এটা তদন্ত হচ্ছে না, এটা তো আমাকে দুদককেই বলতে হবে। আর আরেকটা জিনিস আপনি চিন্তা করে দেখেন, যেটা আমার কাছে বেশি মানে খুবই শঙ্কার যে বিষয়টা, একজন আইজিপি মহোদয়ের যদি এত সম্পত্তির অভিযোগ থাকে, তাইলে অনেক সৎ পুলিশ অফিসার আছে, তারাই এই নিউজটা পাওয়ার পর এরা তো সততা টিকায় রাখা মুশকিল হবে, আর এরা একটা প্রতিযোগিতায় নেমে যাবে যে আমি তো আইজিপি মহোদয়ের যদি সাতশো চোদ্দশো বিঘা থাকে, তা আমি এসপি, তা আমার কি আমি একবারে কম, আমি ডিআইজি, আমি কি একেবারে কম, আচ্ছা আমার বাড়ি না হয় ওই জায়গায় না বা গোপালগঞ্জে না, তাদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হবে। আমি এমপি হিসাবে আমার দুইটা উপজেলা আছে, দুইটা উপজেলা আমার দুইটা থানা আছে, দুইজন ওসি মহোদয় আছেন, আমি যে তাদেরকে বলবো যে ভাই প্লিজ দুর্নীতি করা যাবে না, দুই নাম্বারই করা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, এরা যদি বলে আরে আপনি এত কথা রাখেন তো, আমি যে ডিপার্টমেন্ট থেকে আইছি এই ডিপার্টমেন্টের আইজিপি মহোদয়ের কত সম্পদ আপনি জানেন, আপনি আমাদেরকে ঠকায়েন না, এইসব কথা বললেও তো আমার প্রশ্নের উত্তর দেওয়া কঠিন। এই জন্যই আমি চাচ্ছি যে দুদক বলুক যে উনি করছেন কিনা, তাইলে আমি আমার ওসি মহোদয় এসপি মহোদয়কে বলতে পারবো যে দেখেন এই সব দুই নাম্বারই করলে কিন্তু এটা ভালো হবে না, এটা অন্তত।
সুমনদা, একটা বিষয়, উনি উনি স্পষ্ট করে বলেছেন এবং সব অভিযোগ, পঁয়তাল্লিশটা অভিযোগ উনি দাবি করেছেন যে সব ভিত্তিহীন, আপত্তিকর একটু, কিন্তু উনি এই চব্বিশ মিনিট বাহান্ন সেকেন্ডের ভিডিওতে একবারও এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথা বলেননি।
আচ্ছা এই
এটা কি ওনার কোনো দুর্বলতার কারণে, কি মনে হয়?
আচ্ছা উনি কি বললেন না বললেন, প্রতিটা যারা অপরাধী হয়েছে শেষ পর্যন্ত, কোনো অপরাধী শেষ পর্যন্ত কেউ কি বলে যে আমি এটা করছি, তাহলে তো বিচার উনি করে ফেলতেছেন। আমি তো উনি কি বলছেন না বলছেন এটা আমার জন্য ফ্যাক্টর না, বা কালের কণ্ঠ কি বলছে বা কেন বলছে কালের কণ্ঠ, উনি এত সম্পদ অর্জন করছেন, আগে কেউ কোনো সাংবাদিক কথা বলে নাই, এখন এই উনি রিটায়ারমেন্টে যাওয়ার সময় সাংবাদিকরা সুবিধা পাইছেন ধরেন করছেন, তারপর আমি অ্যাপ্রিসিয়েট করি যে আচ্ছা যাই এই অপরাধী যেই হোক একটা রিপোর্ট তো আপনারা করছেন, তার তা আগে করলে তো উনি আরো সতর্ক হইতে পারতেন। তো এইটাও তো একটা আমাদের একটা দুর্বলতা আছে। উনি কি বললেন না বললেন এটা আমাদের জন্য ইম্যাটেরিয়াল। আমাদের জন্য হচ্ছে গিয়ে যে প্রতিষ্ঠিত সংস্থা আছে তারা, আমি একটা অভিযোগ আমার বিরুদ্ধে আপনি তুলেন, আমি হয়তো বলবো না, আপনার বিরুদ্ধে তুললে আপনি না করবেন, কারণ আপনার বিবেচনায় আপনি হয়তো চিন্তা করছেন যে আরে আমি এত বড় অফিসার, আমার কিছু সম্পদ নেই, এটা তো বৈধই, এত কথা কিসের, আমি কত বড় চাকরি করছি। তো এই বিবেচনা বোধ তো উনার বিবেচনায় তো হবে না, হবে হচ্ছে গিয়ে প্রাতিষ্ঠানিক যে সংস্থা তারা বলবে যে উনি আদৌ করেছেন কি করেন নাই। That's all.
আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর সত্যিকার অর্থে ব্যারিস্টার সুমন নিয়ে অনেক আলোচনা সমালোচনা করেছি, আপনারাও করেন, এটা হয়তো চলবে যেহেতু উনি এখন সংসদ সদস্য আর ওনার কাছে প্রত্যাশাও বেশি। কিন্তু আজকে সত্যি সত্যি তিনি সাবেক আইজিপি বেনজিরের ব্যাপারে একটি সাহসী পদক্ষেপ নিয়েছেন। তিনি আবেদন করেছেন দুদকে যাতে এটার ব্যাপারে দুদক ইনভেস্টিগেট করে, এবং সাংবাদিকদের সামনে দেখেন তিনি খুব সাহসী উচ্চারণ করেছেন।
ব্যাপারে আমরা সম্পদের হিসাব দিয়ে আমরা ইন্টারভিউ দিই, তো ওনার সম্পদের ফিরিস্তি এত বড় যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো এটা আমার মাথায় ধরে না। তারপর দেখলাম যে আটশো বিঘা, ছয়শো বিঘা, প্রায় চোদ্দশো বিঘা তো আছে গোপালগঞ্জের এদিকেই। তো আমার কাছে মনে হয়েছে যে এইসব অভিযোগ, তো এটা তো আর মনে অস্বীকার উনি করেন নাই যে এই জমিগুলো আছে। তো আমার এলাকায় আমি বলে আসছিলাম যে কিছু লোক আছে অনেক সময় যে জায়গায় যায় কিছু পয়সা করে থাকলে একটা করে বিয়ে করে আসে। আর এই উনারে দেখলাম যে উনি যে জায়গায় গেছে মোটামুটি জমি জমার মালিক হয়ে আসছে। আর একটা বিষয় কি,
দর্শক, আমি সংক্ষিপ্তভাবে দেখালাম, বিস্তারিত দেখানোর সুযোগ নেই। তার বক্তব্যের উপর ভিত্তি করে কয়েকটি গণমাধ্যম রিপোর্টও করেছে। ইত্তেফাকের একটি রিপোর্টের শিরোনাম হচ্ছে, কিছুদিন সময় পেলে বেনজির সাহেব গোপালগঞ্জ কিনে নিতেন। এটা খুব স্পর্শকাতর কথা যে পুরো গোপালগঞ্জ কিনে নিতেন। আমি এমনি ঠাট্টা করে বলছিলাম যে সত্যি উনি যেমন হাঁপায় গেছে যে সম্পদের বিবরণী পড়তে পড়তে, আমিও প্রথম যখন কি কালের কণ্ঠে রিপোর্টটা দেখছিলাম, কিছুক্ষণ পড়তে পড়তে আমি হয়রান হয়ে গেছি যে একটা মানুষের এই পরিমাণ থাকে কিভাবে। আর আমি একটা ফান করে একটু একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে যত বিঘার পর বিঘা যেভাবে সম্পত্তি বিভিন্ন জায়গায়, যে সবগুলো যদি জোড়া লাগানো যেত তাহলে কি একটা উপজেলা নাকি একটা জেলা হতো নতুন, এটা আমি প্রশ্ন রেখেছিলাম। দেখলাম অনেকেই এটার উপরে রিয়াক্ট করেছে। যাই হোক, এখন ব্যারিস্টার সাইদুল হক সুমন, তিনি এমপি, আবার একই সঙ্গে খুবই একজন জনপ্রিয় ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর। তো তার বক্তব্যের তার যথেষ্ট মূল্য আছে। মনে করেন যে আমি কথা বললে যত না রেসপন্স হবে, উনি কথা বললে অনেক বেশি রেসপন্স হবে। তো তিনি আবেদন করেছেন এবং আবেদনে তিনি জানিয়েছেন ব্যারিস্টার সুমন যে সবাইকে আল্লাহ বাঁচাইছে, বেনজির সাহেব বেশি দিন সময় পাননি, আর কিছুদিন সময় পেলে গোপালগঞ্জ কিনে নিতেন। পুলিশে যারা অসৎ হবেন বেনজিরের বেনজির সাহেবকে আদর্শ ধরে নেবেন। রোববার দুপুরে সেগুনবাগিচায় দুদক কার্যালয়ে এই আবেদন জমা দেন। দুদকের বরাবর তিনি বলছেন যে চৌত্রিশ বছর পর দুই হাজার বাইশ সালের তিরিশে অক্টোবর বেনজীর আহমেদ অবসরে যান। অবসরের পর বেনজীর আহমেদ চাকরিকালীন স্ত্রী ও মেয়ের নামে অনেক সম্পদ গড়েছেন, যা তার জ্ঞাত আয়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে অসামঞ্জস্যপূর্ণ। তা আবেদনে তিনি নানান কথা বলেছেন, সেগুলি বাদ দিই। ব্যারিস্টার সুমন আবেদন জমা দেওয়ার পর বলছেন যে সাবেক আইজিপি বেনজীর আহমেদের বিরুদ্ধে যে রিপোর্ট আছে প্রায় হাজার কোটি টাকার সম্পদ অর্জনের, ওনার বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ এসেছে পত্রিকায়। এটার ব্যাপারে এখন পর্যন্ত কোনো ইনকোয়ারির ব্যবস্থা না দেখে আমি দুদকে এসেছি। তিনি বলেন, আমি বলেছি এটা ইনকোয়ারি করা দরকার, কারণ যদি সাবেক আইজিপির এত সম্পদ থাকে তাহলে পুলিশ ফোর্সের মধ্যে যারা সৎ অফিসার আছেন তারা খুব বেশি ফ্রাস্ট্রেটেড হবেন, সৎ নাগরিকদের উপর ব্যাপক প্রভাব পড়বে। এটা যদি সত্য হয়, যারা অসৎ আছে তারা প্রতিযোগিতায় নামবে, আমরা সবাই বেনজির হতে চাই। এর জন্য মনে হয়েছে এটা দেশের জন্য ভয়ানক বিষয়, এটা ইনকোয়ারি হওয়া দরকার। দুদক আমলে না নিলে কি করবেন জানতে চাইলে তিনি বলেন, পরিষ্কার হাইকোর্ট আছে, দুদক অনুসন্ধান শুরু না করলে হাইকোর্টে যাবেন বলে জানান ব্যারিস্টার সুমন। তো এই হচ্ছে বক্তব্য। আরও কিছু তিনি বলেছেন যে এটা প্রধানমন্ত্রী তো বলেছেন যে দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স, কিন্তু কেন ভয়ে কেউ কোনো কথা বলে না, কেন চুপ করে আছে, এটা তিনি বলেছেন। বলে যেখানে তো ভয় পাওয়ার কিছু নেই। তো আসলে ভয় পাওয়ার কিছু নেই, এটা ব্যারিস্টার সুমনের মতন তো এরকম আত্মা নিয়ে সবাই জন্ম নেয় না, অনেকেই ভয় পান, ভয় পান বলেই আজকে সবাই চুপ করে আছেন। মিডিয়াগুলো শুধু না, আমি দেখলাম যে bnp র মতন বড় রাজনৈতিক দলও এই বিষয় নিয়ে কোনো কথা বলছে না, অথচ এটা একটা বড় ইস্যু হতে পারত, তারাও চুপ করে আছে। আমি জানি না তারা কেন চুপ করে আছে। তারপর অন্যান্য রাজনৈতিক দল যে এগুলি নিয়ে খুব শোরগোল তুলছে বা সরকারের কাছে যে চাপ সৃষ্টি করছে যে আপনারা এটার জবাব দেন, এই রিপোর্ট কি সত্য নাকি অসত্য, কোনো রেসপন্স নেই, কারোরই কোনো মাথা ব্যথা নেই। শুধু মাথা ব্যথা মনে হচ্ছে যেন ওই বসুন্ধরা গ্রুপের আর তার প্রতিপক্ষ বেনজির সাহেবদের, এটা মানে দুই জনের লড়াই, আমরা চুপচাপ থাকি, আমরা এর মধ্যে নাই, এরকম একটা ভাব। তো যাক, ব্যারিস্টার সুমন এসে সেই আইসটা ভাঙলেন, ভালো, এটা দেখা যাক আবার কোনো উত্তর পাই কিনা।
বাংলাদেশ পুলিশের সাবেক আইজি ডক্টর বেনজির আহমেদ, তাকে নিয়ে যে স্ক্যান্ডাল বের হয়েছে, তৈরি হয়েছে, এটি নিয়ে বেশ কয়েকটি ভিডিও করেছি। এই কারণ যে শুনশান নীরবতা, মানুষ আসলে বিনোদনের বা শোনার মতো তেমন কোনো কিছু পাচ্ছে না। তারপর আমরাও যারা টুকটাক সবসময় সামাজিক মাধ্যমে কাজকর্ম করি, কিছুই পাচ্ছি না। তো বাঘ যেভাবে বিপদে পড়লে ঘাস খায়, কিংবা মানুষ যখন অন্য কোনো কিছু না পাওয়ার পরেও ডাস্টবিনের পাশে সে খাবার খোঁজে, এখন এই যে খবরের যে দুর্ভিক্ষ, এই দুর্ভিক্ষের মধ্যে ঠিক ওইরকম দুর্গন্ধযুক্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে বাধ্য হচ্ছি। আমি নিজে ব্যক্তিগতভাবে যে জীবন পছন্দ করি বা যেভাবে চলার চেষ্টা করি, তার সঙ্গে আসলে এই বেনজির মার্কা জীবন এটির মিলে না, কন্ট্রাস্ট করে। ফলে এইগুলো আলোচনা করতে গিয়ে নিজের অজান্তে আমি যখন চিন্তা করি যে একজন মানুষ ঠিক সঠিক পথে না থাকলেও এরকম থাকতে পারে। আমরা যেমন ছোটকাল থেকে পড়ছি যে এই যে তুমি মন্দ কাজ করো তাহলে তোমার গায়ে পোকা পড়বে, দাঁতে পোকা হবে, চেহারা নষ্ট হয়ে যাবে। আরও বড় হওয়ার পরে জানছি যে ভালো কাজ করলে চেহারার মধ্যে একটা নুরানি ভাব আসে, আর মন্দ কাজ করলে চেহারার মধ্যে একটা পাপিষ্ঠ পাপিষ্ঠ ভাব আসে। কিন্তু আমাদের এই সমাজে এরকম অনেক লোক আছে যারা দুহাতে মন্দ কাজ করে যাচ্ছে, কিন্তু তাদের বদনখানির দিকে তাকালে মনে হয় যেন একেবারে জান্নাতের ফেরেশতা। এবং সেটা বিশেষ করে ওই যারা মাজার ব্যবসা ট্যাবসা করে এদের মধ্যে এই জিনিসটা বেশি দেখা যায়। পায়ের উপর পা বসে থাকে, লোকজন গিয়ে সালাম করে, মুরগি দিয়ে আসে আর খাবার দাবার দিয়ে আসে, বিশাল একটা ভুঁড়ি, শরীরের চামড়া হলুদ একেবারে গোলাপের মতো, দেখে মনে হবে যেন একেবারে আল্লাহর ওলি। তো এরকম জিনিসগুলো নিয়ে আলাপ আলোচনা করতে গেলে বা এদের সাথে বসলে, এদের সাথে খেলে, এদের তা দেখলে, এদের চেহারা সুরত দেখলে মানুষ ভালো কাজ করার যে আগ্রহ সেটা হারিয়ে ফেলবে। দ্বিতীয়ত, মন্দ কাজ করাটা যতটা না অপরাধ, তার চেয়ে মন্দ কাজ করা এটির যে প্রচারণা, এটিও যে প্রচার করে তার জন্য খুব ক্ষতিকর। এর কারণ হলো এই মন্দ কাজ অন্যকে মন্দ কাজ করতে প্রলুব্ধ করে। আর তৃতীয়ত, আমরা যারা সমাজের সাধারণ মানুষ রয়েছে, যখন সমাজে একটা অন্যায় হয় তখন এই যে আমাদের যে বাকশক্তি, আমাদের যে প্রতিবাদ করার ক্ষমতা, আমাদের যে জ্ঞান বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমরা যদি চুপ থাকি তাহলে বোবা শয়তানের যে পরিণতি, ঠিক ওইরকম পরিণতি আমাদেরকে ভোগ করতে হবে। এই জন্য এই বেনজির মাকড়া কাহিনী নিয়ে কথা বলতে হচ্ছে। আমার ইচ্ছা ছিল আমি এই বিষয় নিয়ে আর কোনো কথাবার্তা বলবো না, কিন্তু দেখা গেল যে এই ভদ্রলোক আবার ইউটিউবে এসে বা ফেসবুকে এসে তার সপক্ষে যে যুক্তিগুলো দাঁড় করিয়েছেন, এই যুক্তিগুলো নিয়ে আবার সারা বাংলাদেশে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। প্রায় বেশিরভাগ টেলিভিশন তার সেই বক্তব্যগুলো প্রচার করেছে। অন্য সময় হলে হয়তো প্রচার করতো না, কিন্তু এই সময়টাতে খবরের দুর্ভিক্ষ রয়েছে, মানুষ এই বেনজির মধ্যেই খবর খুঁজে পাচ্ছে। দ্বিতীয়ত, সারা দেশের মানুষের অভাব অভিযোগ, টাকা এখন সোনার হরিণ, ব্যাংকগুলোতে টাকা নেই, মানুষ সহায় সম্পত্তি বিক্রি করতে গিয়েও পারছে না। তো সেখানে একজন লোকের এত টাকা এবং একজন লোকের এত থলথলে চেহারা এবং সে এতটা নিরাপদে আছে, নির্বিঘ্নে আছে, যার ভিতরে কোনো অনুশোচনা নেই, কোনো কিছু নাই, এই দৃশ্য দেখার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ছে। ফলে বেনজির সাহেবের যে বক্তব্য, সেই বক্তব্যের পর আবার নতুন করে বিতর্ক শুরু হয়েছে। আর এই কারণে মূলত আজকের এই ভিডিওটি করা। আমার মতে ডক্টর বেনজির এখানে এই বক্তব্য দিতে এসে তিনি তার বিপদ ডেকে এনেছেন। এর কারণ হলো এখন আর সাংবাদিকতা কেবলই মাত্র কোনো গণমাধ্যমের কাছে নেই। এই যেমন আমি কথা বলছি এখন, এই আমার এই বক্তব্য ইউটিউবে হাজার হাজার শেয়ার হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ ইউটিউবে দেখছে, আবার সেখান থেকে গিয়ে লিঙ্কডিনে যাচ্ছে, টুইটারে যাচ্ছে, ফেসবুকে যাচ্ছে, এবং ফেসবুকে কোনো একটা টকশো বা কোনো একটা আমার এই ভিডিও ক্লিপ যদি ভাইরাল হয়ে যায়, সেখানে কোটি কোটি ভিউ হয়ে যাচ্ছে। তাহলে প্রথম আলো বলেন, যুগান্তর বলেন, নয়াদিগন্ত বলেন, এই প্রথম শ্রেণীর যে পত্রিকাগুলো, এরা একটা খবর যদি বের হয়, সেটি যদি পাঁচ লাখ লোকের কাছে যায়, তাহলে এরকম আমার মতো যারা এরকম সামাজিক মাধ্যমে কন্টেন্ট তৈরি করেন, তারা অনেক অনেক শক্তিশালী। এবং এই কন্টেন্টের যারা তৈরি করেন, আমি যেমন এডিটোরিয়াল করি, মোস্তফা ফিরোজ যেভাবে পত্রিকা দেখে দেখে আবার সেগুলোকে সে সংবাদ বিশ্লেষণ করেন, অনেকে আবার সেই প্রতিবেদন তৈরি করেন, নিজে নিজে যান, ছবি তুলেন এবং ওটার অভ্যন্তরণে কি নিগূঢ় রহস্য রয়েছে, নেপথ্যে কাহিনী রয়েছে, এগুলো শত শত কন্টেন্ট ক্রিয়েটররা ইউটিউবে এবং ফেসবুকে এই ধরনের অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করছেন, যা কিনা মূল ধারার গণমাধ্যমের চাইতে অনেক বেশি শক্তিশালী। এখন এই যে ডক্টর বেনজির যে প্রভোগ করলেন, ইনভাইট করলেন তার বিষয়ে খোঁজখবর নেওয়ার জন্য, এখন এই খোঁজখবর নিতে গিয়ে তার ব্যক্তিগত জীবনে কে কে বান্ধবী ছিল, তার বিবাহিত জীবনের কল্পকাহিনী, বিয়ে তার কিভাবে হলো, তার শ্বশুরের প্রসঙ্গ চলে আসবে, শ্বশুর কিভাবে বিয়ে করেছে, তার শাশুড়ি কিভাবে বিয়ে করেছে, শাশুড়ির আগে কয় টাকা ছিল, মানে তিনি যে বিষয়গুলো আত্মপক্ষ সমর্থনের জন্য এখানে বলেছেন যে তার শ্বশুর একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা ছিলেন, মানে এসপি ছিলেন, এবং তার যে শাশুড়ি এসপির বউ, এখন সেই এসপি সাহেবের কয়টা বিয়ে হয়েছিল, এসব এখন মানুষ খোঁজ খবর করবে। এরপর বেনজির সাহেবের যে শাশুড়ি, ইনি কি তার দ্বিতীয় স্ত্রী না প্রথম স্ত্রী? আবার এই যে ভদ্র মহিলা যাকে তিনি বিয়ে করেছেন, এটি কি সে এসপি সাহেবের আপন কন্যা নাকি তার শাশুড়ির আগে যে বিয়ে যদি হয়ে থাকে সেখানের কন্যা? এই জিনিসগুলো যখন সামনে আসবে, পুরো বিষয়টা তিনি যত বড়ই মনে করেন না কেন যে খুব কঠিন হৃদয়ের মানুষ, এই জিনিসগুলো তিনি সামাল দিতে পারবেন না। তার তিনজন বা চারজন কন্যা রয়েছেন, এরা বাংলাদেশের কোথায় লেখাপড়া করেছেন, কোথায় এদের বিয়ে দেওয়া হয়েছে আমরা কিছুই জানি না। এরা কতটা ভালো, কতটা মন্দ, কতটা উচ্ছৃঙ্খল, কতটা শৃঙ্খল, কতটা মহান, আমরা কিছুই জানি না। কিন্তু এখন এই বিষয়গুলো সামনে চলে আসবে, চেহারা এবং সুরত সহ, যে এই মেয়ের এই অবস্থা, কেননা মেয়ে তো সেখানে কোম্পানির ডিরেক্টর হিসেবে আছে, জামার এই অবস্থা, ফলে তাদের ছেলে মেয়েদের জীবনও কিন্তু তার এই উদ্যোগের ফলে বিপন্ন হয়ে পড়বে। তিন নম্বর আমি যে জিনিসটা দেখলাম সেটা হলো তার ভিতরে কোনো অনুশোচনা নেই, অনুশোচনা নেই, কোনো ভয় নেই, কোনো আতঙ্ক নেই, অনেকটা নির্লিপ্ত। এবং তিনি মনে করছেন যে তিনি শতভাগ সঠিক, তার জীবনের কোথাও কোনো স্পট নেই। একেবারে জান্নাত থেকে যদি কোনো মানুষকে এই পৃথিবীতে পাঠানো হয়, তার যেমন একটা নিরপরাধ অভিব্যক্তি থাকে, এবং এই পৃথিবীতে যদি উত্তম চরিত্রের কোনো গৌতম বুদ্ধ থেকে থাকেন, তিনি যেভাবে নিষ্পাপ কর্ম করেন এবং নিষ্পাপ চিন্তা করেন, এবং এই পৃথিবীতে যদি কোনো চালাক ব্যক্তি থাকেন, জ্ঞানী ব্যক্তি থাকেন, যিনি কাগজ কলমে সব কিছু ওকে রাখেন, চাণক্যের মতো, আবুল ফজলের মতো, রাজা টোডরমলের মতো বুদ্ধিমান যদি পৃথিবীতে কেউ থাকেন, তাদের চেয়ে বড় বুদ্ধিমান এই ডক্টর বেনজির। তিনি বোঝার চেষ্টা বলার চেষ্টা করেছেন দু হাজার চোদ্দ সালে মৎস্য খামার করে তিনি এই পুরস্কার পেয়েছেন। আরে বাবা, একজন আইজি এটা মাছের খামার করেছেন, তিনি যদি এক হাজার পুরস্কার চান, বাংলাদেশের কোন মন্ত্রণালয়ের মন্ত্রীর বাপের সাধ্য এখন আইজির যে ক্ষমতা, তাকে পুরস্কার না দেয়?
আর বেনজির সাহেব তো যেন তেন আইজি ছিলেন না, তিনি আই বাপ, ফাদার অফ অল আইজি, সব আইজিদের বাপ ছিলেন। তো কাজেই তার জন্য তো পুরস্কার কোনো বিষয় নয়। তিনি ইনকাম ট্যাক্সের ফাইলে সব কিছু বলেছেন কি ইনকাম ট্যাক্সের কোন কমিশনার, কোন ডিপটি কমিশনার, তার কলিজা কত বড় যে পুলিশের I G Benazir, metropolitan police commissioner Benazir, র্যাবের ডিজি বেনজিরের ফাইলে তিনি তার সহায় সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলবেন, আর ফাইলে সেগুলো বেআইনি কোনো কিছু তিনি লিখতে বাধা দিবেন। কার এমন সাধ্য ছিল? তাকে নিয়ে তদন্ত করবে দুর্নীতি দমন কমিশনের, কার এত বড় বুকের পাটা? এই যে আতঙ্ক ভয়গুলো, এই ভয়গুলো তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন যেভাবে কাজ করেছে, এখন তার যে অভিব্যক্তি, সেই অভিব্যক্তিতে মনে হচ্ছে তিনি এখনও ঠিক আগের মতোই আছেন। কিন্তু বাতাস আগের মতো থাকে না রে সোনা, বাতাস পরিবর্তন হয়। কখনো পূবের বাতাস পশ্চিমে চলে যায়, পশ্চিমের বাতাস উত্তরে চলে যায়, দক্ষিণে চলে যায়। যখন জীবনে ঝড় আসে সবকিছু তছনছ হয়ে যায়। এখন চোর যদি তার টাকা চুরি করে অন্য গ্রামে লুকিয়ে রাখে, মাটির নিচে লুকিয়ে রাখে, ডাকাত যদি ডাকাতি করে দশ গ্রাম বাদ দিয়ে অন্য জেলায় গিয়ে একটা বড় বাড়ি করে, এটি আমাদের এই সমাজ মেনে নেয়। কিন্তু একজন চিহ্নিত ডাকাত, চিহ্নিত সন্ত্রাসী তার নিজের গ্রামে বিশাল এক মাজার করে বসে যদি বলে ইয়াহু ইয়াহু, হায় আল্লাহ হায় আল্লাহ, জিকির আজকার, আমি বিরাট অলি আল্লাহ হয়ে গিয়েছি, কি হবে বলে কারণ অবস্থাটা? তো এই কারণে হয় কি যে অপকর্মের প্রচার, যিনি অপকর্ম করেন তিনি যখন নিজ হাতে এই জিনিসটি প্রচার করেন, তার কর্ম দ্বারা, তার মনোমের দ্বারা, তার চিন্তা দ্বারা, তার চেতনা দ্বারা, এটি তার জন্য আর বেশি ভয়ঙ্কর পরিণতি ডেকে নিয়ে আসে। তিন নম্বর হলো যে তিনি যখন সেটি অনুশোচনা অনুভব না করেন, সেখান থেকে ফিরে আসার রাস্তা না খুঁজেন, বরং তার সে কুকর্মকে জায়েজ করার জন্য তিনি যখন ফন্দি ফিকির করতে থাকেন, যেটি এটি কুফরি মতবাদ, এটি কাফেরদের ঠিক এই অবস্থাটাই ছিল। তারা জানতো, সত্য কথাটা জানতো বা এখনো জানে, কিন্তু তারপর সেটা অস্বীকার করে। তো এখন একজন চোর, সে জানে যে সে চুরি করেছে, সে ঘুষ খেয়েছে, সে দুর্নীতি করেছে, চিন্তায় দুর্নীতি করেছে, কর্মে দুর্নীতি করেছে, অন্যায় করেছে। আচ্ছা আপনি চিন্তা করেন তো, যারা এই ব্যালট বাক্স ছিনতাই করার কাজে সাহায্য করেছে, রাতের ভোট যারা অনুষ্ঠান করেছে, যারা দামি ভোটের আয়োজক ছিল, তারা কি ফেরেশতা? তাদের বিচার কি দুনিয়া আখেরাতে হবে না? একটা প্রমোশনই কি তাদের সব কিছু হয়ে যাবে? কিংবা তারা একটু জেলে গেল এতে কি সব সমস্যার সমাধান হবে? আল্লাহ কি এত সহজ? কখনই হবে না। তো যখন মানুষ এই কুকর্মের মধ্যে থাকে, আবার সেই জিনিসগুলো নিয়ে যখন গর্ব করে, তখন সেই পরিণতিটা তাকে ভয়ঙ্করভাবে গ্রাস করে। ডক্টর বেনজির কি করেছেন তিনি জানেন, আর তার মালিক আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কিন্তু তিনি যে যুদ্ধের আহ্বান করেছেন তার বিরুদ্ধে, এই যুদ্ধটা হয়তো বন্ধ হয়ে যেত, কিন্তু তার এই আহ্বানের ফলে এটি নতুন করে যেভাবে শুরু হলো, এটি তিনি সামাল দিতে পারবেন না। আজ দেখলাম এই ভিডিওটা করলাম যে ব্যারিস্টার সুমন, তো সেও ডক্টর বেনজির বিরুদ্ধে সম্ভবত মামলা করতে গিয়েছিল, রিট করতে গিয়েছিল, কিন্তু এখানে ব্যারিস্টার সুমন তো বেনজিরের বিরুদ্ধে যাওয়ার কথা না। এর কারণ হলো সুমনের সঙ্গে বসুন্ধরা গ্রুপের দ্বন্দ্ব সংঘাত একেবারে চরমে। তো সেখানে বসুন্ধরার পত্রিকায় সুমন মানে বেনজির সম্পর্কে প্রতিবেদন বের হয়েছে, সেখানে সুমনের তো উল্টো বেনজিরের পক্ষে যাওয়া উচিত, এবং সে সেটা করেছে। অনেকদিন সে চুপচাপ থেকেছে, সে কোনো কথাবার্তা বলেনি, কিন্তু যেই মুহূর্তে বেনজির আবার নতুন করে বক্তব্য দিলেন, তখন দেখা গেল ব্যারিস্টার সুমন কথা বলা শুরু করলেন। এই আমি আবার একটা ভিডিও করলাম, আবার অনেকে ভিডিও করা করেছেন, আলটিমেটলি অনেক পত্রিকার রিপোর্ট ছাপা হবে, এবং এই যে একটা যুদ্ধ শুরু হয়ে গেল, সেই যুদ্ধের যে পরিণতি সম্ভবত ডক্টর বেনজিরের জন্য ভালো হবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত, ওপিনিয়ন অবশ্যই জানিয়ে যাবেন কমেন্ট করে, কমেন্ট বক্সে আপনারা কি বলতে চান। পুলিশের সাবেক আইজিপি বেনজির সাহেবের এত সম্পদ, এই সম্পদ তদন্ত করতে দুদকের বাধা কোথায়? দুদককে চিঠি প্রদান করেছে ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন বলছে, যদি এরকম রাঘব বোয়ালদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে ভবিষ্যতে বাংলাদেশ অন্ধকারের দিকে ধাবিত হবে। আর কিছুদিন হলে হয়তো বেনজির গোপালগঞ্জের বাকি অর্ধেকটাও কিনে ফেলতো, এমনই মন্তব্য করেছে ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন বলছে, বেনজিরের মতো রাঘব বোয়ালদের দেখে, এরকম দুর্নীতিবাজদের দেখে ভয় পাবার কিছু নেই। দুর্নীতিবাজদের দেখে ভয় পাওয়ার কি আছে? তাদেরকে জবাবদিহিতার আওতায় এনে শাস্তির মুখোমুখি করতে হবে। ব্যারিস্টার সুমনের এমনই মন্তব্য এখন পুরো দেশ জুড়ে প্রশংসা করাচ্ছে। ব্যারিস্টার সুমনকে সকলেই সাধুবাদ জানাচ্ছে এরকম সাহসী একটা পদক্ষেপ গ্রহণ করার জন্য, যেখানে সকলেই ভয়ে চুপসে গেছে, বেনজির বিরুদ্ধে কথা বলতে পারছে না, সেখানে ব্যারিস্টার সুমন এইভাবে সাহসিকতার সঙ্গে পদক্ষেপ গ্রহণ করবে কেউ ভাবতেও পারেনি। সকলে হয়তো ভেবেছিল ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পরে শান্ত হয়ে গেছে, নীরব হয়ে গেছে, নীরব ভূমিকা পালন করছে, কিন্তু না, দেখা যাচ্ছে যেখানে অন্যায়, যেখানে অবিচার, অনিয়ম, দুর্নীতি, সেখানে ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনারা দুই একটা লাইন কমেন্টকে লিখে যাবেন কমেন্ট বক্সে, আপনারা কি বলতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরও অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এ পর্যায়ে এ পর্যন্তই বিদায় নিতে চাই আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।